আলোটা কম নাকি? এই আলোগুলো জ্বালতো, সুইচ মার, সুইচ মার, ওদিকে আলোগুলো জ্বাল।
এটা এটা
হ্যাঁ, ওই পিছনে দেখ, পিছনে মার, ওই ওদিকে, ওই আলো মার,
সব লাইটগুলো মারো,
সব লাইট করো।
ওই ওদিকে মার, ওদিকে।
ফ্লেক্স করুন না,
লাইটগুলো সব মারুন, অন করে দাও।
জানিস তো।
মোবাইলে ফ্লেক্স করলে হয়ে যাবে।
এই আসে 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 আসে।
সেই লাইটটা জ্বলবে, আর একটা লাইট, ওই লাইটটা জ্বললে
হ্যাঁ, হয়ে যাচ্ছে। এই মনে হচ্ছে
ভেতরে ঢুকে আসুন।
কতক্ষণ আছে তোর কাছে?
হ্যাঁ,
ঠিক আছে,
সব আছে তো?
শুরু হচ্ছে। হ্যাঁ,
শুরু করো না তোমরা খালি বারবার।
নমস্কার। সারা রাজ্যের SSK, MSK, মাদ্রাসা, পুরসভা একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, ভোকেশনাল স্পেশাল এডুকেটার, শিক্ষাবন্ধু সহ সমগ্র শিক্ষার পরিবারের সমস্ত স্তরের কর্মী, সমর্থক, শিক্ষক, শিক্ষিকা প্রত্যেককে আমাদের নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক সমন্বয় সমিতি মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন, ঘোষণা হয়েছে যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আগামী 9 তারিখ নবান্ন অভিযানের আহ্বান আমরা জানিয়েছি। শিয়ালদায় দুপুর 12টার সময় জমায়েত। এই জমায়েতে সামগ্রিকভাবে সারা রাজ্যের সমস্ত প্রকল্প কর্মীদের অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং আজকে আমাদের সংগঠনের রাজ্য কমিটির বৈঠক হয়েছে, এখনই তা সমাপ্ত হলো। সবার শেষে আমরা এই আন্দোলন প্রসঙ্গে একটি বার্তা দিচ্ছি। এখন এই আন্দোলন প্রসঙ্গে আমাদের সংগঠনের যুগ্ম সম্পাদক ব্যোমকেশ সাহা খুব সংক্ষেপে দু এক কথা বলবেন। ব্যোমকেশ।
আচ্ছা, কমরেড সভাপতি এবং আমাদের সমগ্র শিক্ষা পরিবারের পক্ষ থেকে আগামী 9ই অক্টোবর শিয়ালদা থেকে আমরা মিছিল করে নবান্ন অভিযান করব। নবান্ন অভিযানের বিষয়টি আপনারা জানতে পারছেন যে দীর্ঘদিন ধরে আমাদের বেতন বাড়ছে না, বেতন না বাড়ার কারণে সংসার চালানো অসম্ভব হয়ে পড়ছে এবং আমরা বিকাশ ভবনে বারবার আমরা ডেপুটেশন দিয়েছি এবং শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবার সঙ্গে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আলোচনা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বেতন বাড়ছে না। তাই আগামী 9ই অক্টোবর আমরা সমগ্র শিক্ষা পরিবারের পক্ষ থেকে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের মাধ্যমে সরকারকে একটা আমরা বার্তা দিতে চাই যে আমাদের এই সমগ্র শিক্ষা পরিবারের বেতন বাড়ান এবং আমরা কোনো রাজনৈতিক পরিবর্তনের কথা আমরা বলছি না, আমাদের সংসারটা ঠিকমতো চলছে না, তার জন্য আমাদের বেতন বাড়াতে হবে। সেই কারণে আগামী 9ই অক্টোবর আমাদের এসএসকে, এমএসকে, মাদ্রাসা, প্যারা টিচার, শিক্ষাবন্ধু থেকে শুরু করে স্পেশাল এডুকেটর থেকে শুরু করে সমস্ত সমগ্র শিক্ষা পরিবারের শিক্ষক শিক্ষিকাদেরকে এই নবান্ন অভিযানে সামিল হওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি যে 9ই অক্টোবর দুপুর 12টার মধ্যে শিয়ালদাতে আমাদের জমায়েত হবে, সেখান থেকে মিছিল শুরু হবে এবং সমগ্র শিক্ষা পরিবারের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আপনারা এই মহতি যে নবান্ন অভিযানে আপনারা সামিল হবেন, এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের সংগঠনের অন্যতম যুগ্ম সম্পাদক নুরুল আনোয়ার, সংক্ষেপে দু এক কথা বলব।
সাথী, রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীবৃন্দ বিভিন্ন স্তরে যে যেখানে কাজ করছেন সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন। 9 তারিখে আমাদের কাছে পাখির চোখ, আমরা পরপর কর্মসূচিগুলো করেছি। অভিজ্ঞতা এটাই, যখন যে আন্দোলনটা যত সফলভাবে আমরা করতে পেরেছি তারপরে আমরা তার একটা মুনাফা পেয়েছি। আমাদের কাছে অভিজ্ঞতা আছে, আমরা এই 5 লক্ষ টাকার অর্ডার, পরবর্তী সময় ডেথ ক্লেম যারা তাদের 5 লক্ষ টাকার অর্ডার, সর্বক্ষেত্রেই কিন্তু আন্দোলনের মাধ্যমেই সে আমাদের সফলতাটা এসছে। সে কারণেই বলবো 9 তারিখে যে নবান্ন অভিযান, আমরা শিয়ালদায় জমায়েত বলেছি বেলা 12টার সময়, সেই জমায়েতে সর্ব অংশে কোথাও এখানে মাদ্রাসা, পুরসভা, এমএসকে, এসএসকে, প্যারাটিচার, শিক্ষাবন্ধু যে যেখানে আছেন সবাইকেই আসতে হবে। যখন একটা অর্ডার হয় প্যারালালি সর্বক্ষেত্রেই সেই অর্ডারটা হয়। বিভিন্নভাবে আমাদেরকে ভাগ করে দেওয়ার চক্রান্ত হবে কোনো কোনো জায়গা থেকে। আমরা সব ঐক্যবদ্ধভাবে ওই দিন 9 তারিখে একটাই দিক আমাদের পাখির চোখ, উৎসব সবার ভালোভাবে কাটবে, তার সাথে উৎসব কাটার পরেই আমরা কিন্তু 9 তারিখে ওখানে সবাই একসঙ্গে মিলিতভাবে হয়ে আমাদের যে মাইনে বাড়ার দাবি দেওয়ার যে দাবি, সেই দাবিটা সফল করতে পারবো। আপনারা আমাদের সহযোগী হবেন এ কথা বলে সবাইকে আরেকবার অভিনন্দন জানিয়ে বলা শেষ করলাম।
আমাদের এই সভায় উপস্থিত ছিলেন অন্যতম আমাদের মানব সম্পদের সম্পাদক মনোরঞ্জন মণ্ডল, তিনিও দু চার কথা বলবেন।
সাথী সমগ্র শিক্ষা মিশনের 91,000 পরিবারে আছে।
আমরা সমগ্র শিক্ষা বাঁচাও যে মঞ্চ তৈরি হয়েছে সেই মঞ্চের পক্ষ থেকে আহ্বান করছি যে সরকারকে অনেকবার বলা হয়েছে যে আমাদের 91,000-এর পরিবারের সংসারটা চলছে না। অনেক অনুনয় বিনয় করা হয়েছে, আধিকারিকদের কাছে বারবার আমরা আবেদন করেছি, তারা আমাদেরকে বলেছেন যে আমরা চেষ্টা করছি, কিন্তু অবশেষে আজ বেতন সংক্রান্ত যে প্রস্তাব 27শে মে থেকে নবান্নে পড়ে আছে, তার কোনো সদুত্তর প্রত্যুত্তর আমরা পাচ্ছি না। এ বলছে এই আধিকারিকের কাছে, উনি বলছেন এই আধিকারিকের কাছে আছেন, উনি বলছেন সিও দপ্তরে আছেন। আমরা জানি যে এই রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করতে পারেন। তাই আজকের আমরা এই মিটিং থেকে আবার আহ্বান করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার রাজ্যের, যে তিনি সবটাই জানেন যে 10,000, 12,000, 13,000, 8,000 এ টাকায় সংসারটা চলে না। আমাদের শিক্ষাবন্ধুরা 8,000 টাকা পায়, প্যারা টিচাররা 10,000 পায়, 12,000 পায়, এমএসকেএসএসকেরা 13 থেকে 14,000 এইরকম পায়। অর্থাৎ অত্যন্ত কম বেতনে আমাদের সংসারটা চলছে, কিন্তু এই বর্তমান বাজার মূল্যে আমাদের সংসারটা চলছে। তাহলে আমরা জানাবো কার কাছে? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাতে হবে। আধিকারিকরা বারবার বলছেন মুখ্যমন্ত্রী ছাড়া আমরা কিছু করতে পারবো না। তাই আমরা আগামী 9 তারিখে সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের কাছে আহ্বান করছি যে এই যে আমরা মিছিলের আয়োজন করেছি শিয়ালদা থেকে ধর্মতলা, আসুন এই মিছিলে আপনিও সামিল হন। এ লড়াই আপনার আমার, এ লড়াই সরকার পরিবর্তনের লড়াই নয়, এ লড়াই আমাদের সরকারের মনোভাবের, আমাদের প্রতি যে মনোভাব তারা নিয়ে চলছেন সেই মনোভাবটা যেন সরকার পরিবর্তন করেন, সেই লড়াই। আশা করি এই লড়াইয়ে সবাই সামিল হবেন। রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি সবাইকে আহ্বান করছি, আমাদের সরকারি সংগঠনের যারা আছেন, পার্শ্ব শিক্ষক সেলে যারা আছেন, তৃণমূল পার্শ্ব শিক্ষক সেল আছেন যারা, তৃণমূল এমএসকেএসএসকে যারা আছেন, একদম নাম ধরে আমরা স্পেসিফিক বলছি, মাননীয় রমিউল বাবু, মাননীয় জীবনবাবু, মাননীয় মুকুলেশ বাবু রহমান শাহ যারা আছেন, তাদেরকে আমরা আহ্বান করছি, আসুন। আপনারা কিছু করতে পারছেন না বা হয়তো আপনাদের কথা সরকার শুনছেন না, আসুন না একসাথে সবাই আমরা সরকারের মনোভাব পরিবর্তনের জন্য আগামী 9 তারিখে ধর্মতলা থেকে, শিয়ালদা থেকে ধর্মতলার মিছিলে অংশগ্রহণ করি। সবাই ঊর্ধ্বে আসুন, রাজনীতির ঊর্ধ্বে আসুন, একসাথে সরকারের নীতির পরিবর্তনের লড়াই আমরা সামিল হই। নমস্কার, ধন্যবাদ। 9 তারিখে রাজপথে সবার সাথে দেখা হোক।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এসএসকে নেত্রী আশু বানু, খুব সংক্ষেপে দু এক কথা বলবেন।
নমস্কার।
আজকে আমরা আমাদের যে নেতৃত্ব যে আমাদের যে উদ্দেশ্যের কথা বলছেন, সেই উদ্দেশ্য যাতে সফল হয়, আমি চাইব যে আপনারা সবাই আমাদের এই উদ্দেশ্যকে সফল করার জন্য সবাই দল মত নির্বিশেষে আমাদের এই উদ্দেশ্য যাতে সফল হয় সবাই আসুন। একান্তভাবে সবাইয়ের উপস্থিতিটা কামনা করছি আমাদের নিজেদের রুজি রোজগারের জন্য, অন্য কিছু নয়। লড়াই শেষ কথা বলে। আমরা বিগত দিনে দেখেছি অনেক লড়াই করেছি, লড়াইয়ের একটা মুনাফা আমরা পেয়েছি। সেই আশা নিয়ে আমরা আবার আগামী দিন 9 তারিখ আমরা আবার জড়ো হচ্ছি। সেই জড়ো হওয়াতে আপনারা সবাই আসুন, আমাদের এই উদ্দেশ্য যাতে সফল হয় এই অনুরোধ করে আমি আমার কথা এখানে শেষ করছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সহসভানেত্রী শ্যামলী মাইতি, তিনি দু চার কথা বলবেন।
সাথী
জোরে জোরে বলুন।
আমাদের এই সমগ্র শিক্ষা অভিযানের যত কর্মী রয়েছেন, আমাদের MSK, SSK, para teacher, AS এবং মাদ্রাসা এবং আমাদের সমস্ত কর্মী যারা রয়েছেন, প্রত্যেকেরই দাবি একটাই, আমরা কখনো মানে এই কম পয়সাতে আমাদের সংসার কোনোদিনই চলে না। কিন্তু আমরা যেটা চাইছি যে আন্দোলনের ফলেই সব হয়, আন্দোলন হচ্ছে, কিন্তু সেই আন্দোলনটা আমাদের যতজন কর্মী রয়েছেন, আমি সবার কাছে আবেদন করব যে ঘরে বসে থাকলে হবে না, আমাদেরকে রাজপথে নামতে হবে। এবং এই উপস্থিতিটা 9 অক্টোবরে এত বড়োভাবে জমায়েত করতে হবে, যেটা দেখে অন্তত সরকার আমাদের কথাটা অন্তত ভাবে। আমরা ওদের রাজনৈতিক পরিবর্তনের জন্য আমরা বলছি না, আমরা সবাই আপনারা আসুন, আমাদের এই যে মানে আমাদের যে কি বলবো যে আমরা যে কাজটা করি, এই কাজটা এটা প্রত্যেকেরই তো একই সিস্টেম, সে বিজেপি হতে পারে, টিএমসি হতে পারে, বামফ্রন্ট হতে পারে, যাই হোক না কেন, এটা একটা কাজের জায়গা। তাহলে আসুন না আমরা সবাই মিলে আন্দোলনে একসঙ্গে আন্দোলন করে আমাদের লক্ষ্য থাকবে একটাই, বেতন বৃদ্ধি। এই বেতন, এইটুকু বেতনে আমাদের সংসার কারোরই চলছে না। তাই আমি বলবো পুজো আপনাদের ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন এবং 9 তারিখে সবাই মিলে আপনারা আসুন, দিয়ে রাজপথ ভরিয়ে আমরা একটা আমাদের দিশা তৈরি করে যেন বেতন বৃদ্ধি করতে পারি, মমতা ব্যানার্জির কাছে আমরা দেখাতে পারি যে হ্যাঁ আমরা এতজন আজকে রাজপথে নেমে আছি, অথচ এতগুলো পরিবার আমরা অসহায় অবস্থায় আছি। এই বলে সবাইকে 9 অক্টোবরে আসার কথা অনুরোধ করে সবাই আসবেন এবং এখানেই আমি আমার কথা শেষ করছি।
আবারও আবেদন করব সারা রাজ্যের সকলকে, দল মতের ঊর্ধ্বে উঠে বৃহত্তর সংগ্রামের ময়দানে আসুন। যার যা রাজনীতি আছে থাক, নিজ নিজ ক্ষেত্রে থাক, সবাই আসুন, আমরা একসাথে পা মেলিয়ে 9 তারিখের কর্মসূচিকে সফল করি এবং আমাদের অন্যতম যে প্রধান দাবি মাইনে বৃদ্ধির দাবি বা আমাদের শূন্যপদে শিক্ষক নিয়োগ ইত্যাদি, এই দাবিগুলোকে রূপায়ণ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকের এই বার্তার আমরা শেষ করছি। ধন্যবাদ।